তোমাদের দাদা হচ্ছে শাক কাটছিল, আর এদিকে দেখো আমি আটা মেখে রেখেছি, যদি এখনও ভালো মতো মাখিনি আর একটু মাখবো। এটাকে জাস্ট আমি এমনি মেখে রেখেছি। না বুঝি বসিয়ে দিয়েছি আলু ভাজা, যেটা আগের দিনের মতন ডিম দিয়ে ভাজবো, আমার ছেলে ওটা খুব ভালোবাসে, তো সেটাই করবো। আর এখন বার করবো হচ্ছে ফ্রিজ থেকে মাছ। চলো ফ্রিজ থেকে মাছটা বার করে নিই। এখন হচ্ছে বার করলাম কাঁচুলি মাছটা, আমি চচ্চড়ি করবো। তো এটা একটু জলে ভিজিয়ে দিই, কেন বলো তো পুরো বরফ হয়ে আছে, জলে না ভিজালে এটাকে মুশকিল। আগে আলু ভাজাটা করে তারপর রুটিটা করবো। ছেলে স্কুল আছে না, টিফিন নিয়ে যাবে, আবার ভাত খেয়ে যাবে। ওই জন্য একদিকে বসিয়ে দিয়েছি ভাত, একদিকে বসিয়েছি আলু ভাজা। ওদিকে আটটা মেখে রেখেছি, খুলতেই পারছি না, খুলে নিই আটাটাকে একটু ভালো করে মেখে নিই, নাহলে কিন্তু রুটি করার সময় সমস্যা হবে। আটা যদি ভালো করে মাখা না হয় না, রুটি ফোলে না, রুটি শক্ত হয়। তো এই জন্য আটাটাকে আগে ভালো করে আমি মেখে নেবো। এতগুলো আটা আমার লাগবে না, তো একটু রেখে দেবো। আর রুটি করা হয়ে গেছে। আর কালকে কটা বেগুন কাটা ছিল সে কটা ভেজে নিচ্ছে, এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি, কটা ভেজে নিচ্ছি। এখানে মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখানে বসিয়ে দিয়েছি ডাল, আর মা দিচ্ছে এখানে পালং শাক। তো এগুলো করে নিই, বাবাই নামবে এখনই খেতে, ওকে আলু ভাজা আর এই ভাজা দিয়ে দিয়ে দেবো। চলো এখন হচ্ছে তোমাদের দাদার টিফিনটা ভরে দিই, হোক এক পিঠটা হোক, তারপরে আর এক পিঠটা।
চান করতে গেছে?
ছেড়ে দাও, ছেড়ে যাবে, ছেড়ে দাও, যেরকম আছে থাক।
না, এই যে দেখো
এই যে বলছি ছেড়ে দাও, তাও সেই কোটিংগুলো ছেড়ে যাবে। কে চান করতে গেছে বাবু? আমি কি করে বলবো এখান থেকে বাবু চান করতে গেছে কি না?
বাবুর যা হাজু আসে, মা সাইকেল নিয়ে যাবো স্কুলে।
পড়িস না রে। আর এই যে এখানে দিয়ে দিলাম আলু ভাজা।
ওইটা শোনার জন্য আমি অপেক্ষায় আছি, বুঝলা?
কত টাকা গিফট দিল?
সোনার জিনিস দিতে।
শালাবাবুর বিয়ে বলে কথা, সোনার জিনিস দেবে না? যখন বলবে তখন বলবা যে শালাবাবুর বিয়ে বলে কথা, সোনার জিনিস তো দিতেই হবে।
কে শালা?
ওই মদা যেন।
এই যে ওরা
তো এই যে দেখো এখানে হচ্ছে কটা কাজলি মাছও পকোড়া বানিয়ে নিচ্ছি আমি।
ও তো আসছিল, ওর সাথে কথা বললাম, ও দেখলো বললো
কাজলি মাছের পকোড়া খেতে বলে ভালো লাগে, আমি কোনোদিন খাইনি, তাই ভালো আজকে কটা বানিয়ে দেখি খেয়ে কেমন লাগে। তো এই যে সোনাকে এখন ভাত দেবো, 9:45 বাজে, ভাতটা খেয়ে তারপরে স্নান করবে বলে। ওকে ভাতটা দিয়ে দিই বাবাইকে।
এই যে তোমার দেরি হয়ে যাচ্ছে কিন্তু,
বাবা বাবা চলে আসো, সোনাকে ভাত দিয়ে দিই, আলু ভাজা দেবো, আর টিফিনে ওই রুটি আলু ভাজা দেবো ওকে, পকোড়া দিই।
এটা একটা কিন্তু সুপারি।
কি কি
মা অনুকে বলছে এইদিকে তো, ও বাবা তো অনুকে বলছে
এইদিকে তো।
দুইটা দুই রকম।
ও যাবে কোথায়?
তো এই যে সোনার টিফিন ভরে দিলাম এখানে। এই দেখো আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে এই যে পালং শাকের ঘন্ট করেছি, বেগুন আলু বড়ি টড়ি দিয়ে ধনিয়া পাতা দিয়ে পালং শাকের ঘন্ট। আর বলছিলাম কাজুলি মাছটা বার করেছিলাম চচ্চড়ি করবো বলে, এই যে পেঁয়াজ কলি আলু বেগুন টেগুন দিয়ে কাজুলি মাছের চচ্চড়ি। আর ওদিকে দেখলে তখন ভাজা ভাজছিলাম, আর হচ্ছে ডাল করেছি। সকালে যে আলু ভাজা করেছি আলু ভাজা শেষ। আর এইটা হচ্ছে এই যে পাশের বাড়ির দিদি আমাকে দিয়ে গেছে চিংড়ি মাছের মাথা বেটে মনে হয় বড়া করেছে পেঁয়াজ টিয়াজ দিয়ে, এটা পাশের বাড়ির দিদি আমাকে দিয়ে গেছে। তখন রান্না টান্না কমপ্লিট, এখন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলো আমি আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। এদিকে কাজগুলো গুছিয়ে নিই, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালে রুটি দিয়ে আলু ভাজা দিয়ে একটুখানি খেয়েছি, আমার শাশুড়ি একটা চা দিয়ে রুটি খেয়েছে, আমি দুটো রুটি আলু ভাজা দিয়ে খেয়েছি। তো এখন বাজে 12:30, না 12:15 মতন বাজে। তো এখন এই যে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে বাসনগুলো বাইরে নিয়ে যাই। আমার ঘর দুয়ারের অবস্থা এখন বাজে খুবই। এই যে সিঁড়িটুকু শুধু দোকানে এখান থেকে সিঁড়িটুকু বাইরেটা রং করাচ্ছে আর সিঁড়িটা রং করাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ দেয়ালে নীল রংটা দেওয়া আছে, ওটাই দেওয়া হবে। আর এখান থেকে সিঁড়িটা নিয়ে ওপরে বারান্দা পর্যন্ত রং করা হবে, ঘরগুলো কিছু রং করবো না, শুধু এইটুকুই রং করা হবে। তাতেই ঘর দুয়ারের অবস্থা একদম বাজে হয়ে যাচ্ছে, মানে ওই যে ঘষছে পুডিংয়ের উপরে ধুলোগুলো পড়ে একদম খুব বাজে অবস্থা হয়ে যাচ্ছে। তো এইটুকুই মানে সামনে এই বারান্দার থেকে একদম ওপরে সিঁড়ি থেকে ওপরে বারান্দাটুকু রং করা হবে, আর কোনো কিছু রং করা হবে না। তাতেই ঘর দুয়ারের অবস্থা খুবই হালত খারাপ হয়ে যাচ্ছে। চলো মিস্ত্রিরা কাজ করছে, ওদেরকে চাটা সব দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করি।
তো এইদিকে দেখো একদম ওপর থেকে রং করা হচ্ছে, একদম সামনেটা শুধু একদম ওপর থেকে রং করে নিচে নামছে। তো ওপরে সেদিকে এই সাইডটা ভাড়া বেঁধে উঠেছে ওপরে। তো গোটা বাড়িটা রং করতে গেলে এখন প্রচুর খাটনি, তো প্রচুর পয়সারও দরকার, ওই জন্য গোটা বাড়িটা করাচ্ছি না, শুধু ফ্রন্টটুকু করিয়ে শেষ করবো, তাতেই জানি না কবে শেষ হবে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিও শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।